হালিশহরে অর্জুন সিংয়ের মিছিলের রাস্তায় মাইকে বাজলো খেলা হবে স্লোগান। পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হলো। সম্প্রতি বিহার নির্বাচনে দুশোর বেশি আসন নিয়ে সরকার তৈরি করেছে এনডিএ। তারপর থেকেই চাঙ্গা হয়েছে অঙ্গ বিজেপি। বিহার পারলে বাংলার কেন নয়, এই পোস্টার লিখেই আজ পথে নামলো ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি নেতৃত্ব। হালিশহর চৌমাথা থেকে বলদেঘাটা পর্যন্ত এক সুবিশাল মিছিল করে বিজেপি নেতৃত্ব। মিছিলের নেতৃত্বে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে ও অন্যান্য নেতৃত্ব। তবে মিছিল শুরুর অনেক আগে থেকেই পুরো রাস্তাটি জুড়ে তৃণমূলের তরফে মাইক লাগানো হয়। মাইকে শোনা যায় খেলা হবে গানও। শুধু তাই নয়, বিজেপির মিছিল ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল পুলিশ প্রশাসনের তরফ থেকেও। মিছিল থেকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মানুষ আমাদের সাথে আছে, এটা তার প্রমাণ। তৃণমূলের নামে যত পোকামাকড় আছে আজ থেকে বীজপুর বিধানসভায় জেটিয়ে বিদায় করার কাজ শুরু করে দিয়েছি। অপরদিকে হালিশহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার বলেন, মিছিল চলাকালীন মাইক বাজার সম্পর্কে তিনি জানান, আগামী উনিশে নভেম্বর ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে তৃণমূল সমর্থিত একটি ক্লাব ওখানে অনুষ্ঠান করবে, সেই কারণেই মাইক বাজানো।
দেখুন, দুইশো দুই বাংলায় সেই টার্গেট নিয়ে আমরা এগোবো। পশ্চিম বাংলা এই যত পোকা মাকড় আছে, তৃণমূলের নামক পোকা মাকড়, অপরাধী, গুন্ডা, কয়লাচোর, বালিচোর, আজ থেকে ঝেঁটিয়ে বিদায় করা শুরু করে দিয়েছি আমরা এই বীজপুর বিধানসভা থেকে। আরে জমায়েত করতেই পারে, ভয়ে জমায়েত করেছে না খাইয়ে দাইয়ে রেখেছে, কিন্তু আমি জানি এই যত চোর চোরটারা আছে আমাকে দেখে মোটামুটি না থাকার চেষ্টা করে। আর ওদের ওখানে রোজগার আছে দু হাজার দশ হাজার টাকা পায় সাতটা জুয়া মদ মদ বিক্রি করার জন্যে, তার জন্যে আসে। ওরা আমাকে ফোন করে বলে দেয়, দাদা যাচ্ছি, দাদা এবার বেরোচ্ছি।
প্রথম কথা আমি আপনাদেরকে বলি, মিছিল যে কেউ করতেই পারে, গণতান্ত্রিক রাজ্য, গণতান্ত্রিক দেশ, আর সারা দেশ গণতান্ত্রিক ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গের মতো গণতন্ত্র অন্যান্য স্টেটে আছে কি না এটা আপনারাই খুব ভালোভাবে জানবেন, দেশের মানুষও খুব ভালোভাবে জানে, রাজ্যের মানুষও খুব ভালোভাবে জানে। তাই আমরা বলি, বাংলার বুকে যে কোনো রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মসূচি করতেই পারে, তাতে বাধা দেওয়ার কোনো ব্যাপার নেই। আমরা হয়তো সিপিএমের সময় অনেক বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু আমরা যবে থেকে আমরা যবে থেকে বাংলার এগারো সাল থেকে বাংলায় আসীন আছি, তারপর থেকে কোনো রাজনৈতিক দল বলতে পারবে না যে আমরা তাদেরকে মিটিং মিছিল করতে দেই না। এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে সবাইকে সমানভাবে এই করতে হবে, আমরাও করি তাই। আপনি যেটা বললেন আজকে মিছিল ছিল, মাইক বাজছিল, এটা সম্পূর্ণ ভুল।
আগামী উনিশে নভেম্বর ওখানে ইন্দিরা গান্ধীর জন্মদিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও তৃণমূল কংগ্রেস সমর্থিত একটা ক্লাব ওখানে এটা করে, একটা অনুষ্ঠান করে, রক্তদান শিবির করে, স্বাস্থ্য শিবির করে, নানারকম সাংস্কৃতিকমূলক প্রোগ্রাম করে, তারই অ্যাডভার্টাইজমেন্টে মাইক হয়তো চলছিল।